Hi friends, welcome back to my channel Swarup Sangha vlog. আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। সেটা হলো পয়লা বৈশাখে কী কী শপিং করেছি, স্পেশালি তোজোর কী কী পয়লা বৈশাখের ড্রেস হয়েছে সেটা দেখার জন্য তোমাদের সামনে তুলে ধরছি। এই যে দেখো, এই একটা ড্রেস, এটা হচ্ছে ওর একটা মিমি দিয়েছে, পিপি মিমি দিয়েছে। আর এই একটা ড্রেস ওর পিপি দিয়েছে, ছোটো পিপি দিয়েছে। আর এই যে একটা ড্রেস, এটা ওর বড় পিপি দিয়েছে। আমি ড্রেসগুলো খুলে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে সব প্রত্যেকটা ড্রেস যদি খুলে দেখাতে যাই তাহলে একটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য খুলে দেখাচ্ছি না, সবগুলোই সামনের থেকে দেখাচ্ছি। আর এই যে একটা, এটা হচ্ছে আমার বাবা দিয়েছে। আর এগুলো আমি কিনেছি ওই হালকা পাতলা মধ্যেই, মানে গরমে পরবো বলে এই দুটো নিয়েছি। আর এইগুলো একটা, আর এইও একটা, মানে এগুলো পরে খুব আরাম বোধ করবে, তার জন্য সিম্পলের মধ্যে নিয়েছি। আর সবাই দিয়েছে সেগুলো তো বেশ ভালো ভালো, তার জন্য আমরা ভালো সেরকম কিছু নিইনি। এই একটা, এটা হচ্ছে আমার ভাই দিয়েছে। আর এই একটা, এটা ভাই শ্বশুরবাড়ি থেকে দিয়েছে ওকে। এই গেল তোজোর ড্রেস, মোট মোট 11টা ড্রেস হয়েছে ওর। আর এটা এই যে একটা, এটা হচ্ছে তোজোর পাপার, সরি উল্টে গেল এই হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোজোর পাপার। এটা আমি খুলে দেখালাম না, কারণ ছেলেদের জামা তো অনেক প্যাকিং ফুকিং করা থাকে, খুলে দেখাতে গেলে প্রচুর টাইম লাগবে। আর আমার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা একটা নাইটি। আমি সেরকম কিছু নিইনি, তার কারণ ঘরে প্রচুর শাড়ি আছে, শাড়ি অত সেরকম পরাও হয় না, তার জন্য কিছু নিয়ে নি। আর একটা নাইটিও আছে, আমার ভাই দিয়েছে, সে নাইটিটা মানে ওই আলমারির মধ্যে আছে, বার করা হয়নি, ওটা আমি বাড়ি থেকে নিয়েছি। আর এই যে এগুলো টুকিটাকি বালিশের কভার, এগুলো চৈত্র সেল থেকে নেওয়া হয়েছে। তো এই গেল আমার ব্লগটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে পর্যন্ত ব্লগটি এই পর্যন্ত, টাটা।